বয়স্ক ভাতা, বিধবা ভাতার আবেদন সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ তথ্য দিব। ইতিমধ্যে আমরা দেখেছি আমাদের কাছে বয়স্ক ভাতা, বিধবা ভাতা ও স্বামী নিগৃহীতা ভাতা, অনগ্রসর জনগোষ্ঠীর শিক্ষা উপবৃত্তি ভাতা, বেদে জনগোষ্ঠীর শিক্ষা উপবৃত্তি, হিজরা জনগোষ্ঠীর শিক্ষা উপবৃত্তি, বয়স্ক ভাতা, অনগ্রসর জনগোষ্ঠীর বিশেষ ভাতার আবেদন অলরেডি শুরু হয়েছে। তো আপনারা যারা এই ভাতাগুলোতে আবেদন করবেন, আবেদন প্রক্রিয়াটি আজকে আমরা সম্পূর্ণ দেখাবো। তার আগে আপনাদেরকে বলে রাখি, আপনারা যারা এই ভাতাগুলোর আবেদন আমাদের টিমের মাধ্যমে করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদের মেসেজের উত্তর দেব এবং সেখানে কি কি কাগজপত্র লাগবে আর সেটা আমরা এখনই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আবেদন করার জন্য শুধুমাত্র যার আবেদন করবেন তার ভোটার আইডি কার্ড লাগবে, আর হচ্ছে নগদ অথবা বিকাশ অ্যাকাউন্ট নাম্বার সহ একটি মোবাইল নাম্বার লাগবে। এই ভোটার আইডি কার্ড এবং নগদ অথবা বিকাশ রকেটের যে নাম্বার, অর্থাৎ মোবাইল ব্যাংকিং নাম্বার, সেই নাম্বারটি সহ আমাদেরকে দিলে এবং আমরা আপনাদেরকে আবেদনটি সম্পূর্ণ করে দিব। করে দেওয়ার পরে হচ্ছে আবেদনের যে রিসিপ্ট কপি, সেই কপিটা আপনাদেরকে আমরা পিডিএফ আকারে পাঠিয়ে দেব। আপনারা শুধুমাত্র আমাদের সামান্য কিছু খরচ রয়েছে 1 থেকে 150 টাকা, তো এই টাকাটা আপনারা পেমেন্ট করলে হচ্ছে আমরা আপনাদেরকে আবেদনগুলো খুব সহজে করে দিতে পারবো। তো আমরা আজকে সম্পূর্ণ আবেদনটি দেখাবো, সেজন্য আমাদের পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকতে হবে। আর আপনারা যারা নতুন রয়েছেন, এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মূল আবেদন আমরা চলে যাচ্ছি। তো দর্শক, আমরা একটি ব্রাউজারে চলে যাব। আমরা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিব। ব্রাউজার ওপেন করতে হলে আপনারা ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে যাওয়ার পরে হচ্ছে আমাদের স্ক্রিন ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে চলে যাবেন। এখানে আসার পরে হচ্ছে আপনাদেরকে এই ওয়েবসাইটে নিয়ে আসবে, সামাজিক নিরাপত্তা কর্মসূচি সমাজসেবা অধিদপ্তর, এখানে আপনাদেরকে নিয়ে আসবে। এখানে আসার পরে হচ্ছে আপনারা জাস্ট এখান থেকে মাউস দিয়ে ক্লিক করবেন, সাথে সাথে হচ্ছে আপনাদের এখানে তথ্যগুলো দেখাবে। আমরা এখান থেকে বয়স্ক ভাতাটা সিলেক্ট করব। তো বয়স্ক ভাতা সিলেক্ট করে, যেহেতু আমরা বয়স্ক ভাতার আবেদন আপনাদেরকে দেখাবো, তো আমরা এখান থেকে দেখার পরে হচ্ছে এখানে জাতীয় পরিচয়পত্র নাম্বারটি আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন। এখানে জাতীয় পরিচয়পত্র নাম্বার দিয়েও করা যাবে, আর হচ্ছে জন্ম নিবন্ধন নাম্বার দিয়েও আবেদন করা যাবে। তো এখানে প্রথমে আমরা যেটা করব, জাতীয় পরিচয়পত্র যদি দিয়ে থাকি তাহলে জাতীয় পরিচয়পত্র নাম্বারটা এখানে বসাবো। আর যদি জন্ম নিবন্ধন হয় তাহলে আমরা পাশ থেকে জন্ম নিবন্ধনের যেই বক্সটি রয়েছে সেখানে চেক মার্ক করে তারপর হচ্ছে এখানে জন্ম নিবন্ধন নাম্বারটি দিব এবং হচ্ছে আমরা জন্ম তারিখটি দিব। তো আমরা এখন জন্ম তারিখ অর্থাৎ জাতীয় পরিচয়পত্রের নাম্বারটা আমরা জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি বসিয়ে দিলাম। তারপর এখান থেকে জন্ম তারিখটা বসাইতে হবে। আমরা প্রথমে জন্ম সাল এখান থেকে দিয়ে দিলাম, তারপর হচ্ছে মাস, তারপর হচ্ছে দিন, দিয়ে দেওয়ার পরে হচ্ছে এখান থেকে ক্যাপচা পূরণ করতে হবে। তো ক্যাপচা নাও থাকতে পারে, আপনারা একটু অপেক্ষা করবেন, সাথে সাথে ক্যাপচাটি চলে আসবে। ক্যাপচা ফলাফলটি বসিয়ে আমরা জাতীয় পরিচয়পত্র যাচাই করুন অপশনে ক্লিক করতে হবে। তো আপনারা ক্যাপচা যদি এখানে না দেখা যায়, দেখেন আমাদের এখানে 30+1 দেওয়া আছে, এটা যদি না দেখা যায় আপনারা অপেক্ষা করবেন, অথবা পাশে একটি স্ক্রল বার দেখা যাচ্ছে, আপনারা স্ক্রল বার দিয়ে আপনারা এটাকে টেস্ট করে নিতে পারেন, অর্থাৎ রিফ্রেশ করে নিতে পারেন। রিফ্রেশ করলে এটা চেঞ্জ হবে, চেঞ্জ হওয়ার সাথে সাথে হচ্ছে এটা যোগফল থাকতে পারে, বিয়োগফল থাকতে পারে, গুণফল থাকতে পারে। তো এখানে যোগ বিয়োগ করে আপনারা ফলাফলটা নিচের উত্তরের বক্সে বসিয়ে আপনারা জাস্ট জাতীয় পরিচয়পত্র যাচাই করুন অপশন আপনারা ক্লিক করে দিবেন। তো আমরা এখান থেকে জাতীয় পরিচয়পত্র যাচাই করুন অপশনে ক্লিক করে আমরা একটু অপেক্ষা করতে হবে। সাথে আমরা দেখতে পাচ্ছি এনআইডি যাচাই সফলভাবে হয়েছে, উপরে একটি নোটিফিকেশন চলে আসবে এবং আপনাদেরকে এখানে নিয়ে আসবে। এখানে আসার পরে হচ্ছে আপনারা ছবির সাইজ নিতে হবে। তো এখানে আবেদন করার জন্য আপনাকে ছবি নিতে হবে, যে ব্যক্তির আবেদন ওনার স্বাক্ষরটাও নিতে হবে। কোনোভাবে যদি ওনার স্বাক্ষরটা উনি না পারে তাহলে আঙ্গুলে টিপস হয়ে নিতে পারেন আপনারা। তবে এখানে স্বাক্ষরের কথা উল্লেখ করা আছে। তো ছবি এবং স্বাক্ষরের সাইজটা আপনাকে নির্ণয় করতে হবে। ছবি এবং স্বাক্ষরের সাইজটা লাগবে হচ্ছে 180 বাই 200 পিক্সেলস। 180 বাই 200 পিক্সেলস আপনারা পিকচার এবং সিগনেচারটা রিসাইজ করে নেবেন। রিসাইজ করে তারপরে হচ্ছে আপনারা এই তথ্যগুলো পূরণ করবেন। তো আমরা এখান থেকে পিকচারটি এখন আপলোড করব। পিকচার আপলোড করার জন্য ফাইল নির্বাচন করুন অপশন আমরা ক্লিক করব। তো এখানে আমরা ক্লিক করার সাথে সাথে হচ্ছে আমাদেরকে ডকুমেন্টে নিয়ে যাবে, যেখানে আমাদের পিকচারটি আছে। সেখান থেকে আমরা পিকচারটি জাস্ট ডাবল ক্লিক করতে পারবো, অথবা পিকচারটি ক্লিক করে আমরা ওপেনে ক্লিক করলে হয়ে যাবে। তো আমরা এখান থেকে ডাবল ক্লিক করে দিলাম, চলে আসলো পিকচারটি। তারপর হচ্ছে আমরা ঠিক একইভাবে সিগনেচারে চলে যাব। ফাইল নির্বাচন করুন অপশনে ক্লিক করে আমরা পিকচার যেখানে আছে সেখান থেকে আমরা স্বাক্ষরটি সিলেক্ট করে দিব। সাথে সাথে আমাদের পিকচার এবং স্বাক্ষরটি এখানে প্রিভিউ দেখাবে। তো দেখার পরে হচ্ছে আমরা একটু নিচের দিকে যাব, স্ক্রল করে নিচের দিকে যাওয়ার পরে হচ্ছে এখান থেকে পিতার নাম প্রথমে দিতে হবে বাংলায়, তারপরে দিতে হবে ইংরেজিতে। তো আমরা এখান থেকে পিতার নামটি এনআইডি কার্ড অনুযায়ী পিতার নাম প্রথমে বাংলায় বসাবো, তারপরে হচ্ছে আমরা পিতার নামটি ইংরেজিতে বসিয়ে দিব। তো আমরা এখন পিতার নামটি আমরা বাংলায় বসিয়ে দিচ্ছি, এখন এখান থেকে আমরা ইংরেজিতে বসিয়ে দিব। এরপরে হচ্ছে আমরা একটু নিচে চলে আসব, মাতার নামটি দিতে হবে। মায়ের নাম আপনি এখানে প্রথমে দিবেন হচ্ছে বাংলায়, তারপরে দিতে হবে ইংরেজিতে। তো আমরা এখান থেকে নাম দিয়ে দিলাম। তারপর হচ্ছে আপনারা একটু নিচে আসবেন, এখানে আসার পরে হচ্ছে আপনার বিকাশ, নগদ, রকেট যে মোবাইল ব্যাংকিং সম্বলিত যেই মোবাইল নাম্বারটি আছে সেই মোবাইল নাম্বারটি আপনি এখানে দিয়ে দিবেন। প্রয়োজন যদি হয় আপনার সাথে যোগাযোগ করার, যাতে আপনার সাথে যোগাযোগ করতে পারে, এবং প্রয়োজন যদি হয় আপনার বিকাশ মোবাইল ব্যাংকিং হিসেবে ব্যবহার করার, তাতেও যাতে ব্যবহার করতে পারে, সেই দুই দিকে খেয়াল করে আপনারা যোগাযোগের নাম্বার এবং বিকাশ নাম্বারটি একই নাম্বার দেওয়ার আপনারা চেষ্টা করবেন। তাতে করে দেখা যায় আপনার যোগাযোগ প্লাস অ্যাকাউন্ট দুইটা আপনার নিশ্চিত হয়ে যাবে। তো আমরা এখন পাশে চলে আসব।
পাশের দিকে মোবাইল নাম্বারটি নিশ্চিত করার পর এখান থেকে বৈবাহিক অবস্থাটা দিতে হবে, আমরা বৈবাহিক অবস্থা দিয়ে দিব। তারপর এখান থেকে ধর্ম দিয়ে দিব। এরপর হচ্ছে জাতীয়তা দেওয়া রয়েছে, এখানে হচ্ছে বয়স রয়েছে, তারপর হচ্ছে লিঙ্গ যেটা সেটা অটোমেটিকলি আইডি কার্ড থেকে নিয়ে নেবে। তো আমরা এখান থেকে শিক্ষাগত যোগ্যতাটা বসিয়ে দিব। শিক্ষাগত যোগ্যতাটা দেওয়ার সময় হচ্ছে ওনারা যদি শিক্ষিত মানুষ হন তাহলে তার এডুকেশনাল কোয়ালিফিকেশন অনুযায়ী আপনি এখান থেকে ধরবেন, আর যদি না হয়, কোনো কিছু না পারে তাহলে আপনি নিরক্ষর দিতে পারেন। তো আমরা এখান থেকে নিরক্ষর দিব। তারপর হচ্ছে আপনি আপনার মতো দিবেন। তারপর হচ্ছে এখান থেকে পেশা দিতে হবে, ওনার যে পেশা সেটা দিতে হবে। তো সেটা যদি উনি যদি কর্মহীন হয় তাহলে কর্মহীন রাখবেন, আর যদি উনি কোনো কাজের সাথে জড়িত হয় তাহলে সেই পেশাটা লিখে দিবেন। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি আমরা এখান থেকে কর্মহীন দিয়ে দিলাম। তো তারপর হচ্ছে যোগাযোগের তথ্য এখানে দিতে হবে, অর্থাৎ প্রথমে বিভাগ, তারপর হচ্ছে জেলা, এরপর হচ্ছে আপনাকে দিতে হবে উপজেলা। এখানে হচ্ছে তিনটা ধরন আছে, আপনার এই ধরন অনুযায়ী উপজেলা, পৌরসভা বা সিটি কর্পোরেশন যেটা হয় আপনারা সেটা সিলেক্ট করবেন। তো আমরা উপজেলাটা ধরলাম, ধরে তারপর হচ্ছে উপজেলা সিলেক্ট করতে হবে, করে আমরা দিয়ে দিলাম। তারপর হচ্ছে সাব লোকেশন নিচে চলে আসবেন, সাব লোকেশনে ক্লিক দিয়ে আপনি যদি পৌরসভা হন পৌরসভা ধরবেন, ইউনিয়ন হলে ইউনিয়ন ধরবেন। তো আমরা এখান থেকে ইউনিয়ন ধরে দিলাম। ধরে দেওয়ার পরে হচ্ছে আমরা ইউনিয়নটি সিলেক্ট করব, আমাদের ইউনিয়নটি আমরা সিলেক্ট করে দিলাম। তারপর হচ্ছে এখান থেকে আপনারা ওয়ার্ড নাম্বারে ক্লিক দিবেন। ওয়ার্ড নাম্বারটি আসতে একটু সময় নিতে পারে, যদি আসে আপনি ওয়ার্ড নাম্বারটা এখান থেকে জাস্ট সিলেক্ট করে দিবেন। তবে ওয়ার্ড নাম্বারটি লিখে দেওয়ার কোনো সুযোগ নাই, আমরা এখান থেকে সিলেক্ট করে দিব। তারপর হচ্ছে পোস্ট কোডটা আমরা বসিয়ে দেবো। এরপর হচ্ছে আপনার গ্রাম, বাড়ি নং, রোড নং, ব্লক নং, সেকশন, আপনারা এগুলো বসিয়ে দিবেন। আপনারা আপনাদের যে একজ্যাক্ট ঠিকানা সেই ঠিকানাটি আপনারা লিখে দিবেন। ঠিকানা লিখে দিয়ে তারপর হচ্ছে আপনাকে একটু নিচে চলে যেতে হবে। আপনার যদি স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা জোড়া দুইটা যদি সেম থাকে তাহলে আপনি নিচে যাবেন, নিচে যে আপনি এখানে চেকমার্ক করলে হয়ে যাবে। আমরা এখান থেকে চেকমার্ক করে দেবো, যেহেতু আমাদের দুইটা ঠিকানা একই রয়েছে। আমরা এরপরে হচ্ছে সামনে চলে যাব। তো আপনারা এখান থেকে একটু চেক করে নেবেন, যদি কোনো তথ্যে ভুল থাকে তাহলে আপনারা সেটা পরিবর্তন করতে পারেন, আর যদি না হয় তাহলে বর্তমান এবং স্থায়ী ঠিকানা দুইটা একই আপনারা দিয়ে দিতে পারেন। তো এরপরে হচ্ছে আমরা নিচের দিকে চলে যাব। এখান থেকে আমরা সব তথ্য দেখতে পাচ্ছি। তো এখান থেকে আমরা তেমন কিছু করব না, এগুলো অটোমেটিকলি নিয়ে নিবে যেহেতু আমরা ওখান থেকে চেক মার্ক করেছি। তো আমরা একটু নিচে চলে যাব। নিচে আসার পরে হচ্ছে ভাতা অনুযায়ী বিস্তারিত। তো এখান থেকে ভূমির মালিকানা, তো আপনারা এখান থেকে যে ভূমির মালিকানাগুলো দেওয়া আছে 0.5 একরের নিচে যদি ওনার জমির মালিকানা থাকে তাহলে এটা দিবেন। গত এক বছরে এই খানার কোনো সদস্য সামাজিক নিরাপত্তা বেষ্টনী কর্মসূচির আওতায় কোনো সহায়তা পেয়েছেন কিনা সেটা সিলেক্ট করতে হবে। যদি পেয়ে থাকেন তাহলে আপনারা ইয়েস দেবেন, আর যদি না হয় তাহলে নো দিয়ে দিবেন। আমরা এখান থেকে না দিয়ে দিব যেহেতু আমাদের এখানে, তো আমরা এখান থেকে দিয়ে দেব। এরপর হচ্ছে স্বাস্থ্যগত কর্মক্ষমতা সংক্রান্ত তথ্য দিবেন। কর্মক্ষম হলে কর্মক্ষম দিবেন, সম্পূর্ণ অক্ষম হলে দিবেন, আংশিক কর্মক্ষম হলে কর্মক্ষম দিবেন, সম্পূর্ণ অক্ষম হলে সেটা দিবেন, আংশিক কর্মক্ষম হলে সেটা দিবেন, প্রতিবন্ধী হলে সেটাও দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে হচ্ছে আমরা সিলেক্ট করে দিব, যেটা হয় সেটা আমরা এখান থেকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে হচ্ছে আমরা একটু নিচে চলে যাব এবং পাশের দিকে চলে যাব। এখান থেকে বাসস্থানের অপশন আমরা দেখতে পাচ্ছি। বাসস্থান যদি নিজস্ব হয় দিবেন, ভাড়া হলে সেটাও দিবেন, অন্যান্য হলে সেটাও দিবেন। আমরা নিজস্ব দিয়ে দিলাম। বার্ষিক আয় সর্বনিম্ন যেটা আমরা সেটা ধরে দিলাম, আপনারা আপনাদের মতো করে সিলেক্ট করে দিবেন। তো আমরা এখান থেকে বার্ষিক আয় দিয়েছি 36,000 টাকা পর্যন্ত। তো এরপরে হচ্ছে সরকারি বেসরকারি সুবিধা প্রাপ্তির বিবরণ। যদি কোনো ভাতার অন্তর্ভুক্ত হন তাহলে এখান থেকে সিলেক্ট করবেন। এখান থেকে অপশনগুলো দেওয়া আছে, বয়স্ক, বিধবা, প্রতিবন্ধী, মুক্তিযোদ্ধা সম্মানী ভাতা, অন্যান্য কোনো সুবিধা গ্রহণ করেন না। যদি কোনো সুবিধা প্রাপ্ত না হন তাহলে নিচেরটা দিবেন। দেওয়ার পরে হচ্ছে আপনি কি নমিনির তথ্য প্রদান করতে চান। এখানে আরেকটা বিষয় হচ্ছে আপনারা যদি এই আবেদনের ভিত্তিতে কোনো নমিনি আপনারা যুক্ত করতে চান তাহলে আপনি এখান থেকে নমিনির তথ্য প্রদান করতে হলে আপনাকে এখান থেকে হ্যাঁ সিলেক্ট করতে হবে। তবে হ্যাঁ সিলেক্ট করতে হলে নমিনির কি কি লাগবে, নমিনির একটি ছবি লাগবে, নমিনির স্বাক্ষর লাগবে, নমিনির ভোটার আইডি কার্ডের তথ্য লাগবে। সব তথ্য দিয়ে তারপর হচ্ছে আপনারা নেক্সটে যাবেন। তবে আপনারা যদি নমিনি নাও দেন তাতেও কোনো অসুবিধা নাই, তাহলে আবেদনটি করা যাবে। আর যদি নমিনি দেন, নমিনি সহ আবেদন করা যাবে, তাতেও কোনো অসুবিধা নাই। তাহলে হচ্ছে আপনারা চিন্তা ভাবনা করে দেখবেন যে আসলে নমিনি দিবেন কিনা। নমিনি দিতে গেলে এক্সট্রা অনেকগুলো কাজ বেড়ে যায়, আপনারা চাইলে দিতে পারেন, আর যদি না চান তাহলে সেটা আপনাদের। তো এরপরে হচ্ছে আমরা চলে যাব এখান থেকে, আপনি যদি নমিনি দিতে চান হ্যাঁ দিবেন, আর যদি না হয় তাহলে নো দিয়ে দিবেন। তো আমরা এখান থেকে না দিয়ে দিলাম। না দেওয়ার পরে হচ্ছে এখান থেকে যোগ্যতার অন্যান্য তথ্য, তো এখানে যোগ্যতার অন্যান্য যে তথ্যগুলো সেখানে এগুলো আপনাদেরকে বসাইতে হবে। তো এখানে খানার সদস্য সংখ্যা এখানে দিতে হবে, সদস্য সংখ্যা কতজন, 7 বা তার বেশি সদস্য হলে নিচেরটা দিবেন, বা এখানে যেটা হয় সেটা আপনারা দিয়ে দিবেন। তো খানার শিশু সংখ্যা কত, যদি থাকে তাহলে দিবেন, আর যদি না থাকে তাহলে 0 দিয়ে দিবেন। খানা বলতে কি বোঝায়, অর্থাৎ এই পরিবারকে বোঝায়, অর্থাৎ ভাতাভোগী যার আবেদন আমরা করছি ওই পরিবারে কতজন সদস্য এবং ওই পরিবারের বিভিন্ন তথ্য, ওই তথ্যটা কি হচ্ছে মূল পরিবারটাকে খানা হিসাবে গ্রহণ করা হয়। এটা হচ্ছে জনশুমারি বা অর্থশুমারির ভাষায় এই খানাটা বলা হয়। যারা এই জনশুমারি করেছেন তারা আসলে বেশ ভালো করেই জানবেন। তো আমরা এখান থেকে 0 দিয়ে দিলাম। এরপর হচ্ছে খানা প্রদানের বয়স কত, খানা প্রদান যিনি এখানকার অভিভাবক তার 60 বছরের বেশি, আমরা দিয়ে দিলাম। খানা প্রদানের শিক্ষা সর্বোচ্চ ডিগ্রি সম্পন্ন কত, তো আমরা এখানে দিয়ে দিলাম নিরক্ষর। এখানে হচ্ছে স্বামী স্ত্রীর শিক্ষা সর্বোচ্চ ডিগ্রি, এখানে তাও নিরক্ষর দিয়ে দিলাম। আপনারা আপনাদের যোগ্যতা যদি থাকে, শিক্ষাগত যোগ্যতা, তাহলে দিবেন, আর যদি না থাকে তাহলে প্রয়োজন নাই। তো আমরা এখান থেকে দিয়ে দিলাম নিরক্ষর। তারপর হচ্ছে আপনার খানার কোনো সদস্য কি কৃষি অথবা অকৃষি শ্রমিক হিসাবে নিয়োজিত আছে, যদি কৃষিকাজে নিয়োজিত থাকে তাহলে দিবেন, আর যদি না থাকে তাহলে প্রয়োজন নাই। আপনার খানা সকল সদস্যের মালিকানাধীন মোট জমির পরিমাণ কত, তো এখান থেকে আমরা দিয়ে দিব, এখানে 0.5 একর বা তার কম, এটা দিয়ে দিলাম। গত এক বছরে আপনার খানা বিদেশে অবস্থানরত কারো নিকট হতে কোনো অর্থ গ্রহণ করেছে কিনা, এটাও না। আপনারা আপনার প্রধানের ঘরের দেয়াল কি দিয়ে তৈরি, অর্থাৎ এই আপনাদের যে ঘর সেটা কি দিয়ে তৈরি, তো আমরা এখান থেকে টিন অবলিক কাঠের দিয়ে দিলাম। তো এখান থেকে আমরা তারপর হচ্ছে আপনার খানার কি পৃথক খাবার ঘর আছে, পৃথক খাবার ঘর যদি থাকে তাহলে দিবেন, আর যদি না থাকে তাহলে নো দিয়ে দিবেন। আপনার খানায় কি পৃথক রান্নাঘর আছে কিনা, যদি থাকে তাহলে দিবেন, আর যদি না হয় তাহলে নো দিয়ে দিবেন। আপনার খানায় খাবার পানির উৎস কি, আপনারা কি থেকে খাবার পানিটা নিয়ে থাকেন সেটাও দিয়ে দিবেন। খানার সদস্যগণ কি ধরনের পায়খানা ব্যবহার করেন সেটা দিবেন, স্যানিটারি ল্যাট্রিন অথবা যেটা হয় সেটা। আপনার খানা মালিকানাধীন নিম্নের পরিসম্পদগুলোর কোনটি আছে, একাধিক উত্তর হতে পারে। অর্থাৎ এখানে আমাদের ব্যবহারের মোবাইল, কম্পিউটার বা অন্যান্য সরঞ্জাম যেগুলো সেগুলো কথা বলা হয়েছে। তো যেগুলো যেগুলো থাকবে আপনারা সেগুলোর উপরে চেকমার্ক করবেন, আর যেগুলো না থাকবে তাহলে প্রয়োজন নাই। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি বৈদ্যুতিক পাখা, এটা প্রত্যেক ঘরেই থাকে, রেফ্রিজারেশন, ওভেন, ওয়াশিং মেশিন বা টেলিভিশন, এগুলো দিতে পারেন। তারপর যে টেলিভিশন দেখতে পাচ্ছি আমরা, টেলিভিশন। তারপর হচ্ছে আসবাবপত্র তো থাকবেই সাধারণত, তো মোবাইল ফোন সবার ঘরেই থাকে, এও হচ্ছে বিষয়। যেগুলো থাকবে সেগুলো টিক দিবেন, আর যদি না থাকে তাহলে প্রয়োজন নাই। যে কটা থাকে ওই কটাই দিবেন, বেশিও দরকার নেই কমও দরকার নাই। এগুলো দেওয়ার পরে হচ্ছে আমরা আবার একটু নিচের দিকে চলে আসবো। এখানে আসার পর হচ্ছে ঘরের সংখ্যা, অর্থাৎ এই আপনাদের যেই ঘর, বসবাসের ঘর, সেই ঘর সংখ্যা কয়টা। তো এখানে যদি এক হয় তাহলে একটা দিবেন, বেশি হলে বেশি দিবেন। তো সবশেষ কাজ শেষ করার পরে আপনারা পুনরায় পুরো তথ্যগুলো আপনারা চেক করে নেবেন যে আসলে আপনাদের কোথাও কোনো ভুল রয়েছে কিনা। একটু স্ক্রল করে উপরে যাবেন, দেখতে দেখতে আবার নিচে চলে আসবেন, দেখে তারপর হচ্ছে আপনার যদি সব কাজ শেষ হয়ে যায় আপনি জাস্ট এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করবেন। তো আমরা এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করার সাথে সাথে হচ্ছে ফর্ম জমা দেওয়ার নিশ্চিতকরণ, আপনি কি আবেদন জমা দিতে নিশ্চিত? জমা দেওয়ার পর সম্পাদনা প্রযোজ্য হবে না, মানে হচ্ছে এটি জমা দেওয়ার পরে আর এটির মধ্যে আপনি কোনো এডিট করতে পারবেন না, কোনো পরিবর্তন করতে পারবেন না, কোনো কিছু সংযুক্ত করতে পারবেন না বা ডিলিটও করতে পারবেন না। তো এখান থেকে আমরা নিশ্চিত করুন অপশনে ক্লিক করব। তো নিশ্চিত করুন অপশনে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আমাদেরকে অ্যাপ্লিকেশনের যে ফর্মটা সেটা দিয়ে দিবে। আমরা দেখতে পাচ্ছি আপনার আবেদন সফলভাবে জমা দেওয়া হয়েছে, আপনার আবেদন সফলভাবে জমা দেওয়া হয়েছে। আপনার অ্যাপ্লিকেশন ট্র্যাকিং আইডি, এটি হচ্ছে আপনার ট্র্যাকিং আইডি। আপনি চাইলে ট্র্যাকিং আইডির মাধ্যমে আপনার এই তথ্যগুলো আইডেন্টিফাই করতে পারবেন যে আসলে আমার এই আবেদনটা এখন কোন পর্যায়ে রয়েছে, আবেদনটা কি অ্যাপ্রুভ করা হয়েছে নাকি হয়নি, বা অ্যাপ্রুভ করবে কিনা, বা অ্যাপ্রুভের প্রসেসটা কোন প্রসেসে রয়েছে সেটাও কিন্তু আপনারা বুঝতে পারবেন, দেখতে পারবেন। আপনার আবেদন স্থিতি ট্র্যাক করতে আপনার ট্র্যাকিং আইডি সংরক্ষণ করুন, অবশ্যই আপনাকে নাম্বারটি সংরক্ষণ করতে হবে। তারপর হচ্ছে আমরা আবেদন ডাউনলোড করুন, আবেদন ডাউনলোড করুন অপশনে ক্লিক করব। করার সাথে সাথে হচ্ছে আমাদের যে আবেদনপত্রটি সেটি ডাউনলোড হয়ে যাবে। তো আমরা এখান থেকে সব তথ্যগুলো একটু দেখে নিব, দেখে হচ্ছে আবেদন ডাউনলোড করুন অপশনে ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি আমাদের যে আবেদনপত্রটি, এই আবেদনপত্রটি আমাদের সামনে রয়েছে। আপনারা এই আবেদনপত্রটি আপনারা প্রিন্ট করে আপনাদের কাছে সংরক্ষণ করবেন। আমরা আবেদনপত্রের পুরো তথ্যগুলো একটু দেখে নিচ্ছি। আপনি চাইলে এখান থেকে, আমরা এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি। আমরা একটু নিচের দিকে চলে আসবো। এখানে দেখতে পাচ্ছি আমাদের পুরো তথ্য রয়েছে। আমরা নমিনি কোনো তথ্য দেইনি, সেই সূত্রে আমাদের নমিনির যেই জায়গাটা সেটা কিন্তু খালি রয়েছে। তো আমরা এভাবে হচ্ছে আমাদের এই তথ্যগুলো করতে পারি। তো এখান থেকে হচ্ছে এই সিস্টেমে হচ্ছে আপনারা যদি করেন তাহলে হচ্ছে আপনারা খুব সহজে এবং সুন্দরভাবে আপনারা আবেদনটি করতে পারবেন। আর আপনাদেরকে বলবো, আপনারা যারা আমাদের টিমের মাধ্যমে আবেদনগুলো করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। সেখানে যোগাযোগ করলে হচ্ছে আমাদের টিমের মাধ্যমে আপনারা আবেদনগুলো করতে পারবেন এবং সঠিক নিয়মে আবেদনটা হয়ে যাবে। তাতে করে দেখা যায় আপনার আবেদনটি বাতিল হওয়ার পসিবিলিটি খুব কমে যাবে। তো এই ছিল তথ্য। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।